বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রসার চালাচ্ছে একটি মহল, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। নির্বাচন বিলম্বিত করতে নিত্য নতুন সংস্কার প্রস্তাব দেওয়ার অভিযোগ।
একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। নতুন নতুন প্রস্তাব উত্থাপন ও তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে।
নওগাঁ থেকে চাঁপাইনবাবগঞ্জের পথে এনসিপির জুলাই পদযাত্রা। দুপুরে কলেজ চত্বর এলাকায় পথসভায় বক্তব্য রাখবেন আহ্বায়ক নাহিদ ইসলাম। পবিত্র আশুরায় নানা আনুষ্ঠানিকতা, কারবালার করুণ ইতিহাস স্মরণে শিয়া সম্প্রদায়ের তাজিয়া মিছিল। ঢাকায় প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, চট্টগ্রামে ঘরে ঘরে ভাইরাস জ্বরের প্রকোপ, সচেতনতার পরামর্শ চিকিৎসকদের।
খাবার রুচি নেই, দশ দিন ধরে কিছু খাই না, শুধু আম খাচ্ছি আর শশা খাচ্ছি।
পার্শ্ববর্তী ভাই ব্রাদার যারা আছে ওদেরও একই সেম অবস্থা।
পর্যাপ্ত তরল জাতীয় খাবার খাওয়া, জ্বরের জন্য প্যারাসিটামল, কাশি কিংবা সর্দি হলে সেই অনুসারে চিকিৎসক যে পরামর্শ দিচ্ছেন সেটা ফলো করা।
রাজধানীর খিলক্ষেতে কাভার্ড ভ্যানের চাপায় দুই পরিচ্ছন্নতা কর্মী নিহত, সুরতহালের পর হস্তান্তর করা হবে পরিবারের কাছে, আটক ভ্যান চালক। ডলার বাজারে স্বস্তির আভাস, বৈদেশিক রিজার্ভ ছাড়িয়েছে তিরিশ বিলিয়ন ডলার, হুন্ডি ও অর্থ পাচারের বিরুদ্ধে শক্ত অবস্থানের তাগিদ।
সরকার কিছু জায়গায় কিছু রেস্ট্রিকশন আছে হয়তো বা ডলার বিক্রির ক্ষেত্রে বা ইম্পোর্টের ক্ষেত্রে।
দুর্নীতির একই খেলা চালু হয়, তাহলে তো অর্থ পাচার আবার চালু হয়ে যাবে।